হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো তোমরা যারা অনলাইনে ইনকাম করতে চাও তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা হচ্ছে বিভিন্ন গেমগুলো খেলবো, খেলে হচ্ছে আমরা হচ্ছে দেখব যে আসলে টাকা ইনকাম করা যায় কিনা। তো চলো গেম খেলি। খেলবো হচ্ছে ব্যাটেল রয়্যাল। এটা PUBG-র যে গেমটা সেটারই আর কি। চলো, বোম পাইছি, আবারও বোম পাইছি। এই যে দেখো তিনটা মিষ্টি বক্স আসছে গাইস। 40 টাকা থেকে 400 টাকা, 10 গুণ টাকা পেয়ে গেছি। 10 গুণ টাকা, জাস্ট এক ক্লিকে 10 গুণ টাকা চলে আসছে। তো তোমরা এই গেমটা খেলতে পারো। এখানে PUBG-তে দেখি ভালোই টাকা দেয়। এখন আবার 60 টাকা, এইবার এইটায় 80 টাকা দিচ্ছে, মানে ডাবল। এটাই আসে নাই। 165, তিনটা বোম দিছে, গ্রেনেড। 220 টাকা ডাবল চলে আসছে। আবার 220 টাকা, আবার 220। গাইস 520 টাকা চলে আসছে। 130 টাকা, তোমার হচ্ছে 520 টাকা পেয়ে গেছি আমি।
তো গাইস, গেমটা সহজ আছে আর এটা বোঝাটাও অনেক সহজ। দেখা গেলো যে যারা PUBG খেলে তাদের জন্য এই গেমটা আরও বেশি সহজ। তো PUBG খেললে কিন্তু আমি জানি টাকা দেয় না, আর এইখানে কিন্তু তোমরা এই যে দেখতেই পাচ্ছ যে এইখানে খেললে কিন্তু তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। তো অযথা ওই PUBG-র মধ্যে সময় না দিয়ে তোমরা এইখানে সময় দাও, এতে করে তোমরা টাকা ইনকাম করতে পারবা। আর অবশ্যই আমার প্রোমো কোড TIGERBET77 use করো। আমার প্রোমো কোডটি ইউজ করলে তোমরা বোনাস নিতে পারবা, সাথে কিছু গিফটও পেতে পারো। তো এই গেম না খেলে তোমরা 1xBet-এর গেমগুলো খেলো, এখানে টাকা পয়সা ইনকাম করো। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।